চলছে আক্রমণ প্রতি আক্রমণ। আমরা অত্যন্ত মুগ্ধভাবে আক্রমণ প্রতি আক্রমণ চলছে, দেখি বিজয়ী।
ম্যাম পিছনে না নিতে না করছে, পিছনে রাখতে না করছে। ওইসে আমাদের বইলা লাভ নাই, আমরা এখন চলে যাই।
ম্যাডামরা আছে, তোমাদের দরকার নেই। আপা এখন ছোট দাগের মধ্যে দিয়ে দেন, চারজন চারজন এখন ছোট দাগের ভিতরে দিয়ে দেন।
সবাই সবাইকে আক্রমণ করো। উপরে উঠাইছে ম্যাম, উপরে উঠাইছে।
ম্যাডাম আছে না বান্ধবীদের মধ্যে তোমাদের শত্রু হওয়ার দরকার আছে?
চলছে আক্রমণ প্রতি আক্রমণ। আমরা দেখি কে হয় বিজয়ী। পরবর্তী খেলাটি প্রাণীর অনুকরণ। প্রস্তুত থাকবে কৃষ্ণা ঘোষ পঞ্চম শ্রেণী খসাকা রোল চার, তাকিয়া খান তৃতীয় শ্রেণী রোল চৌত্রিশ, আয়েশা তৃতীয় শ্রেণী রোল তিপ্পান্ন, পৃথিকা তৃতীয় শ্রেণী রোল একুশ, জারা পঞ্চম শ্রেণী রোল তেইশ, মাহেরা চতুর্থ শ্রেণী রোল পাঁচ, পূজা ষষ্ঠ শ্রেণী ঘষাকা রোল পাঁচ, অহনা চতুর্থ শ্রেণী রোল ছেষট্টি, আতিফা তৃতীয় শ্রেণী রোল সাতাশ, মেহজাবিন চতুর্থ শ্রেণী রোল চার, সামিয়া ষষ্ঠ শ্রেণী ঘষাকা রোল তেরো, জামিলা ষষ্ঠ শ্রেণী কষাকা রোল সাতচল্লিশ, খাদিজা ষষ্ঠ শ্রেণী শাখা রোল এগারো, আরিফা পঞ্চম শ্রেণী খসাকা রোল বায়ান্ন, সপ্তর্ষি চতুর্থ শ্রেণী রোল পঁয়ত্রিশ, হাফসা ষষ্ঠ শ্রেণী শাখা রোল চোদ্দ, তাইবা চতুর্থ শ্রেণী রোল তেতাল্লিশ, রাধিকা ষষ্ঠ শ্রেণী গসাকা রোল সতেরো। তোমরা মাঠের একটি প্রান্ত দিয়ে প্রবেশ করে প্রস্তুত থাকবে। প্রাণীর অনুকরণ অনুষ্ঠানটি পরিচালনা করবে জনাব অমরেশ চন্দ্র পাল, জনাব এস এম ইকবাল হাসান, তানিয়া সুলতানা এবং বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব লাইলুন নাহার, জনাব আশা আক্তার।
সম্মানিত সুধী মণ্ডলী, আমানুল্লাহ আমান একটি ইতিহাস, তার অবদান বলে আমরা শেষ করতে পারবো না। দিনের পর দিন যাবে, তবু শেষ হবে না। আমাদের প্রতিষ্ঠানের দক্ষিণ পাশে যে খেলার মাঠ, তিনি সাঁইত্রিশ লক্ষ টাকায় ভরাট করে দিয়েছেন, যেখানে এখন খেলা অনুষ্ঠান।